হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। তো আপনারা অনেকেই এটা জানেন যে ট্রেনের ইঞ্জিন সহজে বন্ধ করা হয় না। তো চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে ঠিক কেন বা কী কারণে ট্রেনের ইঞ্জিন সহজে বন্ধ করা হয় না। অনেকেরই মনে এই প্রশ্নই থাকে যে ট্রেনের ইঞ্জিন সহজে বন্ধ করা হয় না কেন, অথবা ট্রেন মুভমেন্ট অফ আছে, এক্ষেত্রে ঘন্টার পর ঘন্টা ইঞ্জিন অফ না করে চালু রাখা হয় কেন? এ বিষয়ে কিছু তথ্য জানানোর জন্য আজকের এই ক্ষুদ্র ভিডিওটি। ধরুন একটি ইঞ্জিন পার্বতীপুর থেকে ট্রেন নিয়ে ঢাকায় যায়, আবার ঢাকা থেকে পার্বতীপুর ব্যাক আসে। এই সময়ের মধ্যে ইঞ্জিন বন্ধ করা হয় না। আবার ধরুন এর মাঝে কোনো ট্রেনের দুর্ঘটনা হয়েছে, লাইন ব্লক, ট্রেন চলাচল বন্ধ আছে, এক্ষেত্রে আরও 4 থেকে 5 ঘন্টা ইঞ্জিন চালু অবস্থায় থাকে। অনেকের মনে এই কৌতূহল যে কেন ইঞ্জিন বন্ধ করা হয় না। মূলত ইঞ্জিন অফ না করার কারণ হচ্ছে, ইঞ্জিন অফ করার পরে যদি কোনোভাবে আর অন না হয় তাহলে আরেক সমস্যা সৃষ্টি হয়। এখন নতুন আরেকটি ইঞ্জিন আনার জন্য ক্রু ম্যানেজ করতে হবে, সেই সাথে নতুন ইঞ্জিন ঘটনাস্থলে আসা সব কিছুই একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং একই সাথে জ্বালানি খরচ তো আছেই। তার মধ্যে আরও একটি বিষয় হলো, ট্রেনের ইঞ্জিন স্টার্ট দেওয়ার সময় মোটামুটিভাবে 10 লিটার বা এর চেয়ে কিছু কম বেশি জ্বালানি খরচ হয় শুধু স্টার্ট দেওয়ার সময়। আর ইঞ্জিন চালু অবস্থায় দাঁড়িয়ে থাকলে ঘন্টায় 20 লিটার বা কিছু কম বেশি জ্বালানি খরচ হয়। তো রেল কর্তৃপক্ষ এটাই চিন্তা করে, জ্বালানি খরচ হচ্ছে হোক, তাও নতুন করে যেন সমস্যার সৃষ্টি না হয়। আর এসব চিন্তা করেই লোকোমোটিভ বা ইঞ্জিন খুব সহজে বন্ধ করা হয় না। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি 18,000 সাবস্ক্রাইবারের ফ্যামিলিতে পরিণত হয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য।